ফর্মুলা ইলেভেন, ব্যক্তি বা বস্তু যা আগে বলা হয়েছে তা নির্দেশ করার জন্য দি বসে, যেমন I have read a book, the book is interesting. Formula twelve, শ্রেণী বা সম্প্রদায় বোঝাতে দি বসে, যেমন the rich are not always happy. Formula thirteen, নদী, সাগর, উপসাগর, মহাসাগর, দ্বীপপুঞ্জ, পর্বতশ্রেণী এবং জাহাজের নামের পূর্বে দি বসে, যেমন the Padma, the Bay of Bengal, the Indian Ocean, the Arabian Sea. এখানে বে অর্থ হচ্ছে আপনার উপসাগর, আর ওসেন মানে হচ্ছে মহাসাগর, আর C S E S sea, sea হচ্ছে সাগর। ফর্মুলা ফোরটিন, ধর্মগ্রন্থ, পত্রিকা, বিমান, রেল প্রভৃতির নামের সঙ্গে দি বসে, যেমন the Quran, the Ittefaq, the Bangladesh Biman. Formula fifteen, সূর্য, চাঁদ, তারা, পৃথিবী, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম ইত্যাদির পূর্বে দি বসে, যেমন the earth, the sun, the moon, the east, the west ইত্যাদি। ফর্মুলা সিক্সটিন, অ্যাডজেক্টিভ এর কম্পারেটিভ এবং সুপারলেটিভ ডিগ্রি এর পূর্বে দি বসে, যেমন the earlier, the better, the best boy ইত্যাদি। ফর্মুলা সেভেন্টিন, বর্ণনামূলক ও অর্থপূর্ণ দেশ বা স্থান, প্রসিদ্ধ প্রতিষ্ঠান, প্রাসাদ, ঐতিহাসিক ঘটনা, বস্তুর নামের আগে দি বসে, যেমন the U S A, the Sundarbans, the Taj Mahal, the High Court. Formula eighteen, তারিখ ও ক্রমিক সংখ্যার পূর্বে দি বসে, যেমন he will come on the fifteenth February, Hasan is the first boy in the class. Formula nineteen, কতগুলো রোগের নামের পূর্বে দি বসে, যেমন দি ক্যান্সার। ফর্মুলা টোয়েন্টি, যে সকল নাউন দ্বারা পেশা বোঝায় তাদের পূর্বে দি বসে, যেমন he joined the bar. আশা করি ভিডিওটা ভালো লাগলে তা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পূর্বের আরও দুইটা ক্লাস আছে, তো এটা হচ্ছে ক্লাস নাম্বার থ্রি, পূর্বের আরও দুইটা ক্লাস আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।